অল the best বন্ধু, তোমাকে অল the best. শুরু করলা স্টাডি তোমার, তো শুভকামনা থাকলো, দোয়া থাকলো আমাদের প্রতি থেকে, তোমার স্টাডি যেন ভালো হয় এবং কি ভালো ভালো কন্টেন্ট করতে পারো, এটাই বলবো শান্ত। তো এলাকার ছোট ভাই হিসেবে, ফ্রেন্ড হিসেবে, বন্ধু হিসেবে উইশ করলাম আজকে তোমার অনেক একটা খুশির দিন। তুমি সব কিছু সেট আপ কিনলা, দেখলাম ভিডিও, অনেক ভালো লাগলো, খুব খুশি তোমার স্টাডিটা দেখে। আমাদেরও অনেক ইচ্ছা করে স্টাডি করতে, বাট হয়ে ওঠে না, এই জন্য জবের পাশাপাশি তো এই জন্য করতে পারি না এসব স্টাডি মারি। তো তুমি খুব ভালো, তোমার কন্টেন্ট ক্রিয়েটার ইনশাল্লাহ অনেক ভালো হবে এবং আগামী দিনগুলো আগামী দিনগুলো অনেক সুন্দর আসবে বা ভালো আসবে, ভিডিওগুলো ভালো আসবে। শান্ত, অল the best বন্ধু, অল the best. অনেক ভালো লাগতেছে, বাট বাড়িতে থাকলে হয়তো আরও ভালো, বেশি ভালো লাগতো, সবাই একসাথে নতুন শ্যুট করতাম বা ভালো ভাই ভিডিও করতাম। তো জানি না কবে যাবো, পারবো কি না তোমার সাথে শ্যুট করতে, ভিডিও করতে, তবে চেষ্টা করবো। তুমি শুরু করো, অল the best বন্ধু। আশা করি ভিডিওটা দেখলে কমেন্ট করবা, রিপ্লাই দিবা, ঠিক আছে শান্ত।